হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের একটা আমাদের পরিবেশ বিষয় অর্থাৎ ক্লাস 3-র EVS এর একটা লেসন প্ল্যান দেখাচ্ছি, মাইক্রো টিচিংয়ের লেসন প্ল্যান, যেটা হচ্ছে তোমাদের প্রথম স্কিল যেটা রয়েছে সমন্বয় সাধন দক্ষতা, তার উপরে এই লেসন প্ল্যানটা করা। ঋতু বদল পোশাক বদল, এটা তোমাদের সকলের অনুরোধেই অনেকে কমেন্ট করেছিলে, সেই অনুরোধেই আমি ভিডিওটা বানিয়েছি। তো তোমরা আমাকে কমেন্ট করতে থেকো, আমি এই ধরনের আরও নতুন নতুন ভিডিও বানাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া যদি B.Ed এবং D.El.Ed সংক্রান্ত কোনো তথ্য তোমাদের জানার দরকার থাকে আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। আর তোমাদের মাইক্রো টিচিংয়ের এক্সামের সময় তোমরা সকলে স্কিলগুলো মুখস্থ রেখো, স্কিল এবং তার আচরণাঙ্গ সমূহগুলো মুখস্থ রেখো, এক্সটার্নাল পরীক্ষা হোক বা ইন্টারনাল পরীক্ষা হোক। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আশা করি তোমাদের সামনে যে মাইক্রো টিচিংয়ের পরীক্ষা রয়েছে, যারা D.El.Ed ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমরা খুব উপকার পাবে বলে আমার মনে হয়। আর এখানে লেসন প্ল্যানের যতটুকু রয়েছে এতে আমার মনে হয় তোমাদের মাইক্রো টিচিংয়ের যে সময় 8 থেকে 10 মিনিট অনায়াসে কেটে যাবে। ধন্যবাদ।